নমস্কার সকলকে, তোমাদের YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, ত্রিপুরা রাজ্যের স্টেট গভর্নমেন্ট ক্যাবিনেটে কিছুদিনের মধ্যেই কিন্তু ডিসিশন হয়েছে, ঠিক আছে? কিছুদিন আগেই কিন্তু এখানে ডিসিশন হয়েছে যে এখানে হোম ডিপার্টমেন্ট অর্থাৎ পুলিশ ডিপার্টমেন্টের লোক নিয়োগ করা হবে, তারপর এখানে ফরেস্ট ডিপার্টমেন্টের লোক নিয়োগ করা হবে, ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের লোক নিয়োগ করা হবে, ল ডিপার্টমেন্টের লোক নিয়োগ করা হবে, রেভিনিউ ডিপার্টমেন্ট, তারপর এখানে Youth Affairs and Sports Department, Finance Department, ARDD Department, Agriculture Department, তারপর এখানে এডুকেশন ডিপার্টমেন্টে কিন্তু প্রচুর পরিমাণে লোক নিয়োগ করা হবে, যেগুলি কিছুদিন আগেই কিন্তু এখানে ত্রিপুরা রাজ্যের যে স্টেট গভর্নমেন্ট ক্যাবিনেট রয়েছে সেইখানে কিন্তু ডিসিশনটা হয়েছে। তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে ত্রিপুরা রাজ্যের শ্রীযুক্ত ডক্টর মানিক সাহাজি রয়েছেন, ওনার ফেসবুক পেজেই কিন্তু উনি কিন্তু এই পোস্টগুলি করিয়েছেন, যেখানে কিন্তু প্রচুর পরিমাণে লোক নিয়োগ করা হবে। তো কোন কোন পোস্টগুলিতে এবং কতগুলো ভ্যাকেন্সির মাধ্যমে লোক নিয়োগ করা হবে, তো আজকে ভিডিওর মাধ্যমে সেগুলি নিয়ে আমরা কিন্তু ডিসকাস করবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তার আগে তোমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেবো, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট বা প্রাইভেট জবের ভিডিও প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে এখানে বলা রয়েছে, রাজ্যের সুরক্ষাকে প্রাধান্য দিয়ে সরাসরি টিপিএসসির মাধ্যমে মোট 218 জন সাব ইন্সপেক্টর পদে নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, যার মধ্যে 194 জন পুরুষ ও 24 জন মহিলা নিয়োগ করা হবে, ঠিক আছে? তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে এসআই পদে অর্থাৎ সাব ইন্সপেক্টর পদে নিয়োগ করা হবে। তোমাদের কিন্তু টিপিএসসির মাধ্যমে এক্সাম হবে, ঠিক আছে? এখানে কিন্তু ফিজিক্যাল ও মেডিকেল হবে। তারপর এখানে তোমাদের ম্যান এবং ওমেনদের কিন্তু এখানে নিয়োগ করা হবে, ঠিক আছে? ন্যূনতম তোমাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে। তারপর এখানে ফরেস্ট ডিপার্টমেন্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। কোন কোন পোস্ট এখানে রয়েছে? Informatics Research Officer Group B gazetted, এই এখানে দুইটা পোস্ট রয়েছে। Senior Informatics Research Officer Group A gazetted পোস্টে একটা পোস্ট রয়েছে। তারপর এখানে Creation Filling of Forest Guard, forest গার্ডেও কিন্তু লোক নিয়োগ করা হচ্ছে, 167টা রয়েছে। এবং Creation and Filling of Surveyor, এখানে দুইটা পোস্ট রয়েছে, ঠিক আছে? তারপর ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে, তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ Creation of 13 post, Lower Division ক্লার্কে 8টা রয়েছে পোস্ট, মাল্টিটাস্কিং স্টাফে 3টা পোস্ট রয়েছে, রিসার্চ ইনভেস্টিগেটরে দুটা পোস্ট রয়েছে। তারপর তিনটা পোস্ট রয়েছে, একটা রয়েছে প্রোগ্রামে, অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম দুটা, ঠিক আছে? তারপর ল ডিপার্টমেন্টও কিন্তু এখানে লোক নিয়োগ করা হবে, ঠিক আছে? ক্রিয়েশন অফ পোস্ট 39টা টোটাল রয়েছে। এলডিসি লাইব্রেরিতে দুইটা পোস্ট রয়েছে, ড্রাইভার্সে 8টা, মাল্টিটাস্কিং স্টাফে 3টা, ডাটা এন্ট্রি অপারেটর্সে 21টা, কোর্ট মাস্টারে 2টা, কুকসে 3টা পোস্ট রয়েছে, ঠিক আছে? রেভিনিউ ডিপার্টমেন্টে লোক নিয়োগ করা হবে। Filling of 254 post under different category Group C পদে লোক নিয়োগ করা হবে। এখানে তোমাদের ন্যূনতম কিন্তু 12 পাস হতে হবে, তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর এখানে তোমাদের যে youth affairs and sport ডিপার্টমেন্টে 75টা total physical instructor পোস্টে লোক নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? ফাইন্যান্স ডিপার্টমেন্টে এখানে তোমাদের creation and filling of multitasking staff পোস্টে 12টা টোটাল পোস্ট লোক নিয়োগ করা হবে। এআরডিডি ডিপার্টমেন্টে দুটা পোস্ট রয়েছে, ফটোগ্রাফার একটা, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যালের একটা পোস্ট রয়েছে। এগ্রিকালচার ডিপার্টমেন্টের লোক নিয়োগ করা হবে, শূন্যপদ এখানে বলা নেই। তারপর যেটা রয়েছে লাস্ট, এডুকেশন ডিপার্টমেন্টও কিন্তু লোক নিয়োগ করা হচ্ছে, 477টা পোস্টে লোক নিয়োগ করা হবে। Pre primary teacher নিয়োগ করা হবে 352টা পোস্টে এবং লাইব্রেরিয়ান 125টা পোস্টে লোক নিয়োগ করা হবে। তারপর আলাদা আরও 153টা পোস্ট রয়েছে। Post graduate teacher computer science 118টা post রয়েছে। ডেপুটি ডাইরেক্টর 17টা পোস্ট রয়েছে। Various category post of Ramakrishna Mission বিদ্যালয়াতে 17টা টোটাল পোস্টে লোক নিয়োগ করা হবে। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারে একটা পোস্ট রয়েছে। তারপর রিক্রিয়েশন অফ 112টা পোস্ট, স্পেশাল এডুকেটরে এখানে 112 টোটাল পোস্টে লোক নিয়োগ করা হবে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ, এখানে অনেকগুলো পোস্টে কিন্তু লোক নিয়োগ করা হবে। তো কোন পোস্টে তোমার কি যোগ্যতা লাগবে বা কি এজ ক্রাইটেরিয়া লাগবে, এখানে কিন্তু উল্লেখ করা নেই। যখনই অফিসিয়াল নোটিফিকেশন জারি হবে, আমরা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানে দেখতে পাবো যে তোমাদের কি এডুকেশন কোয়ালিফিকেশন লাগবে বা কি যোগ্যতা লাগবে, সমস্ত ডিটেলস, কবে থেকে অ্যাপ্লাই করতে পারবে। যতক্ষণ এখানে অফিসিয়াল কোনো নোটিফিকেশন আসবে না, আমরা কিন্তু ততক্ষণ কিছু বলতে পারবো না। তো অবশ্যই তোমরা পরবর্তী ভিডিও, যার মাধ্যমে তোমরা এখানে দেখবে যে তোমাদের কবে থেকে এখানে এই পোস্টগুলিতে অ্যাপ্লাই শুরু হচ্ছে, তার জন্য কিন্তু আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকতে হবে। যেহেতু আমাদের চ্যানেলে কিন্তু যে সমস্ত ভিডিওগুলি, নোটিফিকেশনগুলি আসে, সবার প্রথমে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে? তার জন্য কিন্তু তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট বা private job related video সর্বপ্রথম পাওয়ার জন্য। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।